আমার স্কুলে, আমি যেখানে হাই স্কুলে পড়াশোনা করছি, তো মানে পড়ে বাসায় যাচ্ছিলাম, তারপরে আসলাম আর কি। এই যে এটা হচ্ছে খেলার মাঠ আমাদের স্কুলের।
আমি আছি নাকি পিছনে?
আর এটা হচ্ছে তিনতলা বিল্ডিং, নিচতলায় সব দোকানপাট, মানে শহরের মেন শহরের মধ্যে যেহেতু সেহেতু নিচতলায় সব দোকানপাট, আর উপরে হচ্ছে বিল্ডিং। চলেন দেখাই। এই যে এইটা ছিল আমাদের স্কুল, এই যে এদিকে ছিল, এই যে দুই পাশে সিঁড়ি ছিল। Central girls high school Pabna. আমি স্কুলে পড়াশোনা করছি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত। আর এটা হচ্ছে প্রাইমারি সেকশন, এটা এখানে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আছে। আর এই যে স্কুলের খেলার মাঠ লম্বার উপরে, মোটামুটি শহরের মধ্যে যেসব স্কুল থাকে খেলার মাঠ থাকে না, কিন্তু আমাদের স্কুলে খেলার মাঠ ছিল। আর অনেকদিন পরে আসলাম, প্রায় 9 বছর পরে আসলাম স্কুলে। আর এইদিকে দেখা যাচ্ছে এই যে এই সিঁড়িতে হচ্ছে কেসি গেট দিয়ে আটকানো, বাট আমরা যখন পড়াশোনা করতাম তখন এদিকে কেসি গেট ছিল না। আর হচ্ছে ওই যে চোখ বাঁধা একটা আর্ট দেখা যাচ্ছে, আন্টিরা বসে আছে ওখানে, ওইটাও বড় গেট ছিল। সামনের পাশে যেরকম বড় গেট ছিল, এই যে এইদিকে পিছনের এদিকে যেরকম এটা গেট বড়, পুরোটা গেট ওই যে নিচতলায় দেখা যাচ্ছে সেম গেট এই পাশেও ছিল। বাট এখন ওই যে আরেকটা দোকান করে দিয়ে মেবি ওই যে যেখানে বাইক রাখছে জাস্ট ওইটুকু রাখছে আর কি, বাহিরে যাওয়ার জন্য আর কি। দুইটা গেট, কিন্তু দুই পাশেই সেম সেম গেট ছিল আমরা যখন পড়ছি। আর আমরা যখন ভর্তি হই তখন পুরাতন বিল্ডিং ছিল, আর আমরা যখন বের হই তখন নতুন নতুন বিল্ডিং। আমরা হচ্ছে মাঝখানে কিছু সময় বা 1 বছরের মতো, 1.5 বছরের মতো আমরা ওই যে ছাবড়া, মানে টিনের ছাবড়া তুলে রাখছিল, সেই ছাবড়ার মধ্যে পরীক্ষা দিয়েছি, ক্লাস করছি। এটা মানে অনেক স্মৃতি ছিল স্কুলে। তো অনেকদিন আসি না, প্রায় 9 বছর পরে আজকে আসলাম। সেই যে পরীক্ষা দিয়ে বের হয়েছি আর আসার দরকার হয় নাই। মানে ইন্টার যখন ভর্তি হয়েছিলাম 3 মাস পরে ওই যে 16 সালেই আসছি, তারপরে আর আসি নাই এই যে। আর আজকে আসলাম ঘুরতে ঘুরতে। তো আজকে আমাদের প্রাইভেট পড়ানো একটু আর্লি, মানে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, তার জন্য আজকে ভাবলাম যে যাই একটু স্কুল থেকে ঘুরে আসি, এখানেই যেহেতু আসছি। এইদিকে যাওয়া হয় আসা হয়, এদিক দিয়ে যাওয়া আসা করি, বাট স্কুলে কখনো ঢোকা হয় না। তো আমি আসছি, এখানে যদি আমাদের সেই ছোটবেলার সব ফ্রেন্ডরা থাকতো তাহলে হয়তো আরো মজা হতো, মানে। তো আমাদের দেখলাম অনেক ছোট ছোট গাছ ছিল, বড় হয়ে গেছে। ওই এই সাইডে আবার ওই যে খেলার সব বাচ্চাদের জন্য ইয়া বানাইছে, এই যে এই সাইডে দেখা যাচ্ছে। এখানে একটা শহীদ মিনারও করছে, এটা ছিল না আমাদের সময়, এখন করছে লোহার। আর চলেন এখন চলে যাই, আল্লাহ হাফেজ।
এরপরে কখনো এসে পুরো স্কুলের ক্লাসরুমগুলা ট্যুর দেওয়া যাবে, যেহেতু এক একা আসছি, একটা বান্ধবী আসছে, ওই সাথে তো ট্যুর দেওয়া যাচ্ছে না। অন্য ফ্রেন্ড যারা এই স্কুলে পড়তাম আমরা, তারা এসে একদিন ট্যুর দিব ইনশাল্লাহ, সে ভিডিও করব, দেখাবো আপনাদের।